নমস্কার বন্ধুরা, আজ আবারও সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে কমল সোনার দাম। Sona মানেই বাঙালির আবেগ। বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থাকে তুঙ্গে। তাই সোনার দাম কমায় মুখে চওড়া হাসি ফুটল মধ্যবিত্তদের। কিছুদিন আগেই যেভাবে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, তাতে কার্যত চিন্তার ভাঁজ পড়েছিল মধ্যবিত্তদের। আজ অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরে নিচে নামলো সোনার দাম। সোনার পাশাপাশি সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন দেখে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম। পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো ষাট টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার আশি টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার ছশো টাকা। এবারে আমরা দেখব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার আটানব্বই টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার সাতশো চুরাশি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার নশো আশি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার আপডেট। এরকমই আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।